নমস্কার জেটি অফিসিয়াল ব্লক চ্যানেলে সবাইকে স্বাগতম আর আজকে আমরা সকাল সকাল বিদ্যালয়ে চলে এসেছি আজকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী সেই উপলক্ষে আমরা আজকে পদযাত্রায় সামিল হব এই যে দেখতে পাচ্ছ কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে গ্রাম ঘুরবো আশেপাশের গ্রাম তো চলো দেখতে থাকো লাইনে দাঁড়ি পড়েছে ছাত্রছাত্রীরা এই যে আমাদের রেলি চলে এসছে এটা দিয়ে কে কে উঠেছে কার্তিক দা বিষ্ণা দিয়ে বিদেশি র্যালি চলছে খুব স্পিড চলছে চলো চলো র্যালি ভালো হয়েছে আমাদের সিস্টার নিবেদিতার সামনে রয়েছে ঘুরে চলে না

থাকো লাইনে থাকো পেছনে আমাদের টোটো গাড়ি আসছে এই চলো লাইন করো লাইন করো লাইনে ঢুকে যাও আর সামনে এগিয়ে গেল আবার তো আমাদের শোভাযাত্রা চলছে দেখতে পাচ্ছ সবাই ঘেমে গিয়েছে চলো হ্যাঁ হাঁটতে পারছে আর

আমাদের র্যালি এসে পৌঁছে গেল গোটা গ্রাম ঘুরে এই যে আমাদের কোনো সমস্যা দাঁড়িয়ে আছে না এখানে শেষ গাড়ি আমাদের শেষ গাড়ি এসে থামল কিছু আছে মনে হচ্ছে কি আছে এই যে আমাদের আশেপাশের গ্রামগুলো লোকরা হল পদযাত্রায় সামিল হয়েছিলেন সবাই তো এবারে এইখানে দাঁড়িয়ে পড়েছে আমাদের ছাত্রছাত্রীরা সকালবেলা শীতে সবাই হয়তো আসতে পারেনি একটু সংখ্যায় কম আছে এই যে সবাই দাঁড়িয়ে পড়েছে গ্রাম বেরোচ্ছে নাকি সবসময় ছাত্রছাত্রীদের টিফিন দেওয়া হচ্ছে মিষ্টি মুখ করা হচ্ছে দেখতে পাচ্ছি আর বেশি জন আসেনি অল্প সংখ্যক ছেলে নিয়ে এসছে কারণ শীত তো সকালবেলায় সবাই উঠতে পারে না তার জন্য একটু সংখ্যায় কম আছে তো অসুবিধা নেই পদযাত্রা আমাদের কমপ্লিট হয়ে গেছে সঙ্গে ফুলের টপগুলো খুব সুন্দর লাগছে দেখতে আমাদের সকাল সকাল সকালবেলায় তো আসা হয় না আজকে সকালবেলায় এসেছি বলে দেখতে পাচ্ছি খুব ভালো আর এইটা আমাদের স্বামী বিবেকানন্দ আর এই যে টিকিট নিয়ে সবাই চলে আসছে সিস্টার নিবেদিতা দুটো শ্রেণী এটা একটা ওইটা একটা আরও আসছে আর আজকে জন্মদিন পালন করলাম স্বামী বিবেকানন্দের আর আরও আমাদের মনীষী রয়েছে এইদিকে যেটা আগে দেখানো হয়েছে আগের বুক এইখানে দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগর আর নেতাজি সুভাষচন্দ্র বোস আর এই যে সিস্তি নিবিদেতা এবারে বাড়ি চলে যাবে সবাই ফুলো ফুলো আছে আসে ফুলো আর কমপ্লিট করে দিলাম আজকের অনুষ্ঠান আজকের রবিবার ছুটির দিন তবু আসতে হয়েছে এই জন্মদিন পালন করলাম তার জন্য কারণ এটা আমাদের পালন করতে হবে যেহেতু আমাদের এসেছি রয়েছে বিদ্যালয়ে তার জন্য আর এই যে সবাই চলে যাচ্ছে হুম এই তো itu ayo lo wah ayo sen jatiyo jogoti bos sami bebekanan do জন্মজয়ন্তী হ্যাম স্বামীজি আজকে আমাদের যুব দিবস পালন করা হলো বিদ্যালয় থেকে আর পদযাত্রায় সামিল হলাম সবাই দেখতে পেলে আর ছেলেমেয়েরাও এসছিলো সবাই পদযাত্রায় সামিল হয়েছিল আর আমাদের মনীষী আমাদের এইখানে রয়েছে তো চলো ভিডিওটা আজকে আর বড় করছি না ভিডিওটা এখানে শেষ করছি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলে যদি নতুন saya takut, oleh channel ter subscribe toko dahulu.